Guys, good evening. আজকে অনেক দিন পর গোলা এসেছে আপনাদের সাথে কথা বলার জন্য, কারণ এখন তো গোলার মাম্মি গোলার বাড়িতে থাকে না। এখন গোলার মাম্মি গোলাকে ছেড়ে কোথায় যাচ্ছে? এই যে বাবাই অফিসে যাচ্ছে, ওর জন্য আপনাদের সাথে কথাও হয় না। তো আজকে গোলা এসেছে, ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে আজকে আমার সাথে রয়েছে। তো মাম্মার সাথে অনেক গল্প রয়েছে, ঘুমাচ্ছে না, জেদ করছে। তো আমি একটু নিয়ে ওকে বসে খেলছিলাম। তো অনেকদিন দোলনাতে বসেও না, মা পারে না তাই দিতে। আমি কিছুদিন ধরে মানে কন্টিনিউ অফিসে যাচ্ছি বলে ওকে একটু দোলনাতে বসাতে পারছি না। আজকে একটুখানি দিলাম, তো খুব খুশি, কারণ এখন তো এই সিজনটা পুরোপুরি ওকে এইভাবেই করে থাকতে হবে, কারণ যা গরম, সবসময় কোলের বা বেডে শোয়ানো যাবে না, একটু মাঝে মাঝে দোলনাতে রাখতে হবে। তাই তো বেটা, তাই তো বেটা, বলো সবাইকে কেমন আছে, সবাই কেমন আছে, তাই না? গোলা কি করছে মায়ের সাথে? হ্যাঁ, গোলা মাম্মি ছুটি আজকে, তাই গোলা মাম্মির সাথে খেলছে, খেলছে, টাইম পাস করছে মায়ের সাথে, তাই না গোলা? ও গোলা, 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 টাটা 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 করে দাও সবাইকে, টাটা করে দাও আমার গোলা।